আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছে আমি শারমিনারা। দর্শক, যশোর নয় নম্বর ওয়ার্ডের যে ভোট কেন্দ্র আছে সেখান থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে যশোর সদরে, সেটি আমি সকাল থেকে আপনাদের কিন্তু বিভিন্ন ভোট কেন্দ্রে গেছি এবং সেখানকার সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আমরা এখন আছি নয় নম্বর ওয়ার্ডে। এখানে যে আমাদের সাথে আছেন সম্মানিত আওয়ামী লীগ নয় নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি, তার সাথে কথা বলবো এবং এখানকার সর্বশেষ বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আচ্ছা, আর পরিচয় আপনার?
আমি ওই হৈবতপুর ইউনিয়নের নয় নম্বর আওয়ামী লীগ সেক্রেটারি।
আচ্ছা, আপনাদের এখানে যে ভোট কেন্দ্রে ভোট গ্রহণ চলছে সকাল থেকেই, তো কেমন দেখছেন?
আমাদের এখানে ভোটের পরিবেশ খুবই সুন্দর এবং নতুন ইভিএমে ভোট হচ্ছে, এতে ভোটাররাও খুব খুশি এবং সবাই আনন্দিত। এবং সুন্দর পরিবেশে কোনো ঝামেলা, কোনো গন্ডগোল ফ্যাসাদ কোনো কিছু নাই। আমরা খুব সুন্দর পরিবেশে ভোট দিচ্ছি এবং ভোট কেন্দ্রে আছি।
নারী পুরুষ কত ভোটার আছে?
আমাদের এখানে নয় নম্বরটা আমাদের প্রায় সাতাশ আঠাশশো ভোট আছে।
আচ্ছা, কত পার্সেন্ট পড়েছে বলে মনে হয়?
ভোটেরও এতে মনে হয় আমাদের এ পর্যন্ত মনে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে।
চারটা বাজার নাগাদ কত পার্সেন্ট পড়বে বলে মনে করছেন?
আমরা আশাবাদী ষাট ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ভোট কাস্ট হবে বলে আমরা মনে করি।
কার সাথে বিশেষ করে প্রতিদ্বন্দ্বী এখানে হচ্ছে?
এখানে প্রতিদ্বন্দ্বী হচ্ছে মোটামুটি কথা আমরা যতদূর জানি, ভিতরের খবর যেহেতু আমরা বলতে পারবো না, তবু আনুমানিক এখানে মোটর সাইকেল, দতকলম এবং ঘোড়া মার্কার এই তিনটে প্রতীকের একটা প্রতিযোগিতা বলে না এখানে এগিয়ে আছে মনে হচ্ছে সম্ভবত হয়তো বা দুইজন প্রতিদ্বন্দ্বী, সেটা হচ্ছে ঘোড়া মার্কা এবং ওই দতকলম এবং ঘোড়া, তিনটেই সমান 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 চলছে।
কে এগিয়ে আছে বলে মনে হচ্ছে আপনার? হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
হাডার
আচ্ছা, কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা আপনারা?
যে না আমরা সেরকম আমরা ভোট দিতে পেরেছি না, কোনো কোনো সমস্যা নাই।
আপনি ভোট দিতে পেরেছেন? আচ্ছা, কোনো রকম কোনো সমস্যা নাই তো? আচ্ছা, দর্শক শুনছিলেন, ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন এই নয় নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক যিনি, আমি তার সাথে কথা বলছিলাম এবং ভোট কেন্দ্র সম্পর্কে জানতে চাচ্ছিলাম এবং ভোটারদের সম্পর্কে জানতে চাচ্ছিলাম। তিনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছেন কত পার্সেন্ট ভোট পড়েছে এবং তিনি বলছিলেন যে চারটে বাজার নাগাদ ষাট পার্সেন্ট ভোট পড়বে বলে তিনি বিশ্বাস করেন এবং তিনি ভাবছেন যে আমরা এখানে যারা প্রতিদ্বন্দ্বী আছে, তিনটে প্রতিদ্বন্দ্বী আছে তিনজন, বিশেষ করে মোটরসাইকেল, দোয়াত কলম এবং ঘোড়া, এই তিনজন তিনি যেমনটি জানাচ্ছিলেন তো খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোটাররা সকাল থেকে ভোট দিচ্ছে, নারী পুরুষ উভয়ে সকলে মিলেমিশে, এবং এই তিনজনের মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কে বিজয়ী হবে এখনই বলা যাচ্ছে না। চারটের পরে বা ভোট গ্রহণের পরে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। দর্শক, এই ছিল যশোর সদর উপজেলা নির্বাচনের সর্বশেষ ফলাফল। নয় নম্বর ওয়ার্ড থেকে আমি শারমিনারা যুক্ত ছিলাম। পরবর্তীতে আবারও যুক্ত হব অন্য কোনো কেন্দ্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।